আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, সেগুন কাঠের একটি ফার্নিচারের ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আজকে আমরা আছি উত্তরবাড্ডা আলীর মোড়ে জিলিক ফার্নিচারে। আজকে কিন্তু এখানে থাকবে ধামাকা অফার এবং নতুন নতুন কিছু কালেকশনের সোফা সেট। তো আজকে আমরা আলোচনা করব এই শোরুমে বর্তমান ফার্নিচারের কেমন দাম, সামনে যেহেতু ঈদ আছে, ঈদ উপলক্ষে কোনো ডিসকাউন্ট আছে কিনা এই বিষয়ে আলোচনা করব আজকে মাসুদ ভাইয়ের সাথে। আর মাসুদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, আজকে তো বলে দিছেন যে সোফা কিনলে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট,
হ্যাঁ, ডিসকাউন্ট আছে, ঈদ উপলক্ষে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
মানে আপনার শোরুম থেকে এক পিস কিনলো পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, দশ পিস কিনলো ডিসকাউন্ট, মানে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, মানে যে দাম আছে এখান থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে।
হ্যাঁ, ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল রোড, আলীর মোড়, দুইশো উনত্রিশ নম্বর হোল্ডিং।
আচ্ছা, এখানে আসলে পেয়ে যাবে একদম মজুরে জিলিক furniture.
হ্যাঁ, ঝিলিক furniture.
আচ্ছা, আপনাদের এইখানে যে furniture গুলো, সোফা সেট গুলো আসলে মূলত এগুলো কি দিয়ে তৈরি করেন আপনারা?
জি, এগুলো সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, আর ভিতরের যে ফ্রেমটা আছে এটা গর্জন কাঠের, ফোমটা আছে সলিড রাবার ফোম, আর কাপড়গুলো আছে সুইট ভেলভেট।
গর্জন কাঠের। আচ্ছা ঠিক আছে,
বিভিন্ন সোফায় বিভিন্ন ধরনের কাপড় আছে, নিজস্ব ফ্যাক্টরি আমাদের।
আপনার furniture গুলো নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি নাকি? আচ্ছা, তাহলে আমরা সর্বপ্রথম কোনটা নিয়ে আলোচনা করবো আজকে?
আমরা আজকে এই সোফাটা দেখাবো, খুব সুন্দর রাজকীয় ডিজাইন,
রাজকীয় ডিজাইনের একটা সোফা দর্শক দেখতেই পাচ্ছেন, আসলে অসাধারণ। এই সোফাটা দেখেন, এত বড় সোফা, মানে বাসা রাখলে বাসার লুকই পরিবর্তন হয়ে যাবে।
লুক পরিবর্তন হয়ে যাবে।
ওকে, এবারে পিছনে গাড়ি আছে কয় ইঞ্চি ভাই?
আর এটা পনেরো দুই ইঞ্চি।
পৌনে দুই ইঞ্চি।
হ্যাঁ, পাকা।
আচ্ছা, আর দেখেন এখানে মানে আস্ত সেগুন গাছ আইনে বসায় রাখছে নাকি? এর মধ্যে কি আবার কোনো ফাঁপা টাফা আছে না, মানে ই আছে নাকি?
না না না, সলিড কাঠ, সলিড কাঠ, এইটা যা আছে সম্পূর্ণ সলিড কাঠ আছে।
সলিড কাঠ, সলিড কাঠ না?
হ্যাঁ, সলিড কাঠ,
আচ্ছা, আর এটা ফোম আছে কত ইঞ্চি দিয়েছেন আপনারা?
ফোম সলিড ছয় ইঞ্চি ফোম, ছয় ইঞ্চি ফোম,
ছয় ছয় ইঞ্চি ফোম না? আচ্ছা, এটা কয় সিটের আছে? Two seat,
two two two. এটা টোটালি ছয় সেটের একটা সোফা, ম্যাগাজিন ডোয়ার, একটা কর্নার।
ছয় সিটের। আর মাঝখানে হলো একটা ম্যাগাজিন কর্নার থাকবে, ছয় সিটে ছয়টা বালিশ থাকবে, কর্নারে দুইটা বালিশ থাকবে।
হ্যাঁ, বালিশ থাকবে, কর্নারে দুইটা বালিশ।
আচ্ছা, এই সোফাটার আজকের ভিডিওতে কত টাকা প্রাইস থাকবে?
এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এবং ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট পনেরো পার্সেন্ট
এক লক্ষ পঁয়ষট্টি হাজার থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যদি কোনো দর্শক চায় যে এই সোফাটাই নেবে কাপড় পরিবর্তন করে
অবশ্যই সম্ভব, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো ধরনের কাপড় নিতে পারবেন এবং কালার কাস্টমাইজও করতে পারবেন।
কালার কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ
এই পাশে এটা কি সোফা? এইখানে দেখেন একটা রাজকীয় চমৎকার একটা সোফা আছে দর্শক দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ। যারা চাচ্ছেন একটু প্রিমিয়াম কোয়ালিটি সোফা নেবেন তারা কিন্তু দর্শক এই সোফাটা নিতে পারেন। কাপড়টা কিন্তু গোল্ডেনের মধ্যে করা নাকি ভাই?
হ্যাঁ, গোল্ডেনের মধ্যে করা, হালকা গোল্ড।
আচ্ছা ঠিক আছে, দেখেন এটা এই ব্যাক সাইডে কি ফোম দিছে নাকি তুলে তুলে দিছেন আবার?
না না, তোলার কোনো কাজ করি না আমরা, আমাদের যা আছে সম্পূর্ণ সলিড ফোম।
সলিড ফোম না?
হ্যাঁ, সলিড ফোম, তোলার কোনো কাজ করি না।
আচ্ছা, এটা কয় মিনার বলে ভাই?
এটা এটা মিনার আছে আপনার টোটালি আটটা।
আটটা মিনার আছে।
হ্যাঁ, আট মিনার বলে
আচ্ছা, এটা কি গাড়ি সোফা বলা হয় নাকি?
এইটাকে আমরা বলি রাজমণি, রাজমণি সোফা।
রাজমণি সোফা। ওয়াও, চমৎকার দর্শক দেখতেই পাচ্ছেন। আর এই সোফার মানে বসলে ব্যাক সাইডে যে ফোম এটা দেয়া আছে, এটা বালিশ প্রয়োজন আর নাই,
না না, বালিশ, বালিশটা মূলত আপনি এইভাবে নিয়ে আরাম করে বসতে পারবেন, আরাম করে বসতে পারবেন।
এরকম নিয়ে আরাম করে বসতে পারবে। আচ্ছা ঠিক আছে, এটা থাকবে, এটা থাকবে ছয় সিটের।
ছয় সিটের
এখানে টু সিট, এখানে টু সিট, এখানে রয়েছে টু সিট।
টু সিট। এটা আবার টু টু ওয়ান ওয়ান, এটা কিন্তু একটা অন সিট, এটা অন সিট।
হুম,
আপনি চাইলে এটা সরাই এই পাশেও বসাইতে পারবেন জায়গা অনুসারে।
আপনি ঘুরে ফিরে যেরকম ইচ্ছে এরকম বসাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার।
এটা দাম কত দিয়েছেন? এক লক্ষ চল্লিশ হাজার,
হ্যাঁ, ডিসকাউন্ট আছে পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট।
ডিসকাউন্ট আছে পনেরো পার্সেন্ট। আচ্ছা, আমরা একটু ঘুরে এই পাশে সোফা কালেকশন দেখাই।
হ্যাঁ আসেন,
তো মাশাআল্লাহ যদি আমরা এক এক করে যদি দেখানো শুরু করি, মাশাআল্লাহ আজকে সোফা দেখানো কিন্তু শেষ হবে না, হিউজ কালেকশন আছে। যেহেতু সামনে ঈদের মাস, এইটা কিন্তু রমজান মাসে ঈদ, সামনে ঈদ, যেহেতু ঈদ অনেকে চায় ভালো মানের furniture কিনতে। ওরে ভাই, এটা কি সোফা নিয়ে আসছেন? মানে মনে হচ্ছে কি মানে তেল দিয়ে রাখছেন। দেখেন দর্শক, চকচক করতেছে।
এটা বিশ্বকাপ সোফা।
বিশ্বকাপ সোফা।
হ্যাঁ বিশ্বকাপ, এইখানে এই যে বিশ্বকাপ দিয়ে দিছি তো।
বিশ্বকাপ বলার কারণটা কি ভাই? বিশ্বকাপ দিয়ে দিছেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে সে মোট ওইখানে দুইটা বিশ্বকাপ, মানে বিশ্বকাপ কয়টা আছে? দুইটা,
বিশ্বকাপ আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আছে, আর দুই পাশে দুইটা আছে, টোটালি আটটা আছে।
আটটা বিশ্বকাপ দেওয়া আছে।
হ্যাঁ, আটটা বিশ্বকাপ দেওয়া আছে।
দর্শক দেখেন, মানে কাপড়টা দেখেন, কাপড়টা কিন্তু অসাধারণ। এটা কি ফেব্রিক্স দেওয়া আছে মানে?
এটা মেটালিক বডি, মেটালিক।
আচ্ছা, এর সাথে আবার চান বালিশ দিয়ে দিছেন,
হ্যাঁ, চান বালিশ করা আছে, বালিশটাও ডিজাইন করা আছে, এখানে ফোম দিয়ে সেলাই করা আছে, বরফি সেলাই আছে।
মানে লেগে বরফি সেলাই দেওয়া আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন টাকিং দিয়ে কিন্তু সেলাই করা আছে, আবার ডায়মন্ডের স্টোন বসানো আছে।
হ্যাঁ, সেলাই করা আছে, স্টোন বসানো আছে। হ্যাঁ, না না, এটা কাঠের সাথে এমন ভাবে ফিক্স করা যে আপনি টানলে যাতে ছুটে না যায়, এভাবে করা আছে।
এগুলো টানলে বাচ্চারা ছিঁড়বে কিনা? আচ্ছা ভাই, অনেকে আবার প্রশ্ন করে বাসায় তো বাচ্চারা আছে, লাফালাফি করে, সেক্ষেত্রে উঠে লাফালাফি করলে দেখা গেছে আবার মধ্যে ফ্রেমটা ভাঙার কোনো চান্স আছে কিনা?
হ্যাঁ না, এটা আমি দেখাই দিচ্ছি, আমি একটু জুতাটা খুলি, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই,
আপনি আমার প্রত্যেকটা সোফার উপরে এইভাবে লাফাই নেবেন, লাফাই নেবেন, প্রত্যেকটা সোফার উপরে লাফাই নেবেন।
হুম, লাফাই নিতে পারবে।
আমার প্রত্যেকটা প্রোডাক্ট প্রোডাক্টের গ্যারান্টি আছে, কাঠ এবং ফোমের বিশ বছরের লিখিত গ্যারান্টি। আপনারা চাইলে স্ট্যাম্প করে নেবেন।
আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন, আপনারা চাইলে এরকম যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা কিন্তু মাশাআল্লাহ two seat, two seat, ছয় সিটের আছে, কর্নার আছে, একটা ম্যাগাজিন ড্রয়ার আছে।
two seat, হ্যাঁ, ম্যাগাজিন ড্রয়ার আছে।
আপনি আপনার বাসায় নিয়ে মন মতো সাজিয়ে নেবেন। আজকের ভিডিওতে কত টাকা প্রাইস দিবেন এটা?
এটার দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট ঈদ উপলক্ষে।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সাথে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। মানে আমরা তো এতদিন হলো টাকা ডিসকাউন্ট দিছি বা আরো অনেক ডিসকাউন্ট দিছি, কিন্তু আজকে এরকমের কোনো ভাঙানো ডিসকাউন্ট নাই।
হ্যাঁ
এইখানে এই সোফা নিলে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, যদি শোরুমে আসেন আলোচনা সাপেক্ষে আরো গোপন ডিসকাউন্ট আছেই।
ইনশাল্লাহ করে দেবো।
আচ্ছা, এই একটা সোফা দেখেন, এটা কি রাজমণি সোফা নাকি রজনীগন্ধা?
এটা রজনীগন্ধা, রজনীগন্ধা।
মানে নিত্য নতুন সোফা বাংলাদেশে তৈরি করে একমাত্র ঝিলিক furniture.
হ্যাঁ
আচ্ছা, এইটা দেখেন খুবই সুন্দর, এটা তো কিন্তু দর্শক চান বালিশ দেয়া আছে। দেখেন কাজের ডিজাইনে দেখেন ভাইদের এই যে কাজের যে নকশাটা, এটা সম্পূর্ণ আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি নাকি ভাই? আচ্ছা, অনেকে বলে এই কালার, এই যে গোল্ডেন কালার, এগুলো উঠে যাবে কিনা পানি টানি পড়লে বা ওয়াশ করলে উঠে যাবে কিনা, এগুলো
জি জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি। এটা আমি এখন পানির সাবান দিয়ে ধুয়ে দেখাইতে পারবো। এটা পানির সাবান দিয়ে ধুলে আপনার কিছু হবে না। আর অনেকে কমন প্রশ্ন, এই প্রশ্নটা সবাই করে যে এই গোল্ডেন কালারটা উঠে যাবে কিনা।
উঠে যাবে কিনা?
তা আমরা যে যেভাবে কালারটা করি আমরা, এটা উঠে যাওয়ার কোনো ভয় নাই।
হ্যাঁ, হুম
কারণ হচ্ছে গিয়া এইখানে কাজ, কাজের ভিতরে হচ্ছে সবকিছু। এই কালারটা দুইটা কোম্পানির হয়, আমরা যেটা ইউজ করি ওইটা হচ্ছে সেরিলাক্স কোম্পানির।
হুম হ্যাঁ,
আর একটা আছে অ্যাপ্লাই কোড। অ্যাপ্লাই কোডের কালারটা যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে এটা হয়তোবা এক মাস থাকবে, এক মাস পরে এটা কালো কালো হয়ে যাবে, কালচে কালচে একটা ভাব চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু সেরিলাক্সের মালটার কিচ্ছু হবে না।
ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এটা ওয়াটার প্রুফ প্রুফ এবং কিনতে হয় আমাদের বেশি দামে। কথা বলছেন, কম দামে কিনলে প্রোডাক্টটা মানে খরচ বাঁচে, কালারটাও বেশি দিন থাকে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তাহলে ভাই এইটাও কয় সিট আছে? এটা থাকবে হলো কয় সিট আপনার মূলত?
এইটা টু টু ওয়ান ওয়ান।
মানে এখন যেভাবে সাজানো আছে তাহলে এইভাবে সাজাইতে পারবে,
হ্যাঁ, আবার ওই পাশে নিয়েও সাজাইতে পারবে।
এই পাশে নিয়েও সাজাইতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এইটার দাম কত দিচ্ছেন?
এইটার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, সাথে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, ডিসকাউন্ট আছে। হ্যাঁ
আচ্ছা, এই পাশে দেখাবো আরেকটা চমৎকার মডেলের সোফা এই পাশে আছে, একটু কষ্ট করে যদি এই পাশে আসেন ভাই, তো দেখি এই পাশে কি কি সোফা কালেকশন গুলো রাখা আছে।
হ্যাঁ,
তো আপনারা যে যে সোফাটা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। তো আমাদের রিকোয়েস্ট একটাই থাকবে, ভিডিওটি না টেনে।
আমার এইখানে একটু দেখান, এই সোফাটা আছে টু টু টু, ছয় সিটের, ছয় সিটের।
ছয় সিটের ভাই, এইটা আবার কি কি টাইলস লাগাইছেন?
এটা টাইলস, মার্বেল টাইলস ইউজ করা, টাইলস ইউজ করা হয়েছে।
হুম,
আর কাপড়টাও খুব উন্নত মানের, খুব সুন্দর একটা কাপড়।
সুন্দর একটা উন্নত মানের কাপড় দেওয়া আছে।
হ্যাঁ, ভালো মানের কাপড়।
ওকে, এখানে থাকবে টু সিট, এখানে আবার টু টু, মানে ছয় সিটের
এইটা টু টু ছয় সিটের, এবং সাথে আপনার কফি টেবিল আছে।
কফি টেবিল ফ্রি।
হ্যাঁ, কফি টেবিল ফ্রি।
আচ্ছা, এই ছয় সিটের এই সোফা আপনি আপনার মনের মতো করে বসিয়ে নেবেন, সাথে কফি টেবিল ফ্রি থাকবে।
হ্যাঁ
ছয় আর চার দশ, দশটা সিট, যে দাম আছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, দশটা সিট হবে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
আজকের ভিডিওতে কত থাকবে এটা?
এটার দাম থাকবে এক লক্ষ দশ হাজার আর পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, এই পাশে একটা সোফা আছে ভাই,
হ্যাঁ, এটা টু টু ওয়ান ওয়ান।
এটা মিনার মডেল নাকি?
হ্যাঁ, মিনার মডেল,
আচ্ছা, two two one one Minar model, এটাও বলতে গেলে ছয় সিটের। আর ভাইয়ের এখানে ম্যাক্সিমাম সোফা সিটই কি ছয় সিটেরই হয়, মানে আসলে আপনার এখানে বলতে কি যে কোনো কর্নার সোফা ছয় সিটেরই হয়।
ছয় সিটেরই করি ম্যাক্সিমাম।
আর এটা দেখা আর সৌন্দর্য রুম পছন্দ বা সবারই পছন্দ থাকে, বা একটা ফুটে ওঠার চান্স থাকে।
হ্যাঁ, বসন্ত, হ্যাঁ,
যেমন এমন অনেকে দেখা গেছে আবার চার পাঁচ সিটও বিক্রি করে, আর আপনার বিক্রি করতেছেন ছয় সিটের।
ছয় সিটের।
আচ্ছা, আর প্রতিটা সোফার হলো বাইরের সেগুন কাঠ, ভিতরে গর্জন গর্জন কাঠ।
গর্জন কাঠ, গর্জন কাঠ।
আর প্রতিটা সোফা কত ইঞ্চি ফোম থাকবে?
আর প্রতিটা সোফাতে ছয় ইঞ্চি সলিড রাবার ফোম পাবে, Solid rubber foam.
ছয় inch solid rubber.
কথা কাজে কথা কাজে দুই পাবেন না, যা বলবো তাই পাবেন।
আচ্ছা, এইটার দাম কত থাকবে?
এইটার দাম থাকবে এক লক্ষ পাঁচ হাজার, সাথে আবার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
সাথে আবার পনেরো পার্সেন্ট। আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিওর নাকি মূল আকর্ষণ আছে পাশে।
জি হ্যাঁ আসেন।
আচ্ছা, আজকের ভিডিওর মেইন আকর্ষণ এই দুইটা সোফা নাকি?
হ্যাঁ, এই দুইটা সোফা হচ্ছে মেন আকর্ষণ,
আচ্ছা, এটা একদমই পানির দামে দিবেন তো আজকে?
একদম পানির দামে দেবো।
আচ্ছা দেখেন দর্শক, খুবই সুন্দর। এখানে এই সোফাটা দেখেন, মানে এটা কি ভাই, এই সেই ভাইরাল মধু নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে মধু, মধু, মধু।
মধু না? আচ্ছা, এই সেই ভাইরাল মধু, two seat two seat two seat, ছয় সিট, reasonable Magazine drawer.
হ্যাঁ, ছয় seat magazine drawer. হ্যাঁ,
যারা রিজনেবল প্রাইজের মধ্যে একটা ছয় সিটের কর্নার সেট নিতে চাচ্ছেন একদমই কম দামে, মানে সস্তায় বস্তা ভরতে চাইতেছেন, তাদের জন্য এইটা রয়েছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
কত প্রাইস থাকবে আজকে?
এইটার দাম থাকবে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা মাত্র, এবং পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
পঁচাত্তর হাজার টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
আচ্ছা, মানে যারা একটু ধার্মিক ফ্যামিলি আছে, তারা কোনো কালার পছন্দ করে না, তাদের জন্য এই সোফাটা এক কালার,
জি, তারা এক কালারটা বেশি পছন্দ করে। হ্যাঁ, এটাও খুব সুন্দর একটা কালার। এটা হ্যাঁ, শাটার মডেল বলে থাকি আমরা।
শাটার মডেল। হুম, এখানে যেভাবে সাজানো আছে এই two seat, one seat, two seat, পাঁচ সিট, পাঁচ সিটের ছোট ফ্যামিলি আছে যারা, তাদের জন্য এটা খুবই পারফেক্ট একটা সোফা হবে।
আপনার এটা ফাইভ সিট। হ্যাঁ, ফাইভ সিটের। হ্যাঁ, ছোট ফ্যামিলি যারা আছে পারফেক্ট একটা সোফা হবে। হ্যাঁ,
আচ্ছা, এইটার দাম কত দিচ্ছেন ভাই?
এইটার দাম থাকবে সত্তর হাজার টাকা এবং ডিসকাউন্ট পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট।
ডিসকাউন্ট পনেরো পার্সেন্ট। আচ্ছা ঠিক আছে। তো মাশাআল্লাহ আরো অনেক সোফার কালেকশন তো আপনার এখানে আছে।
জি,
তো আমি একটাই রিকোয়েস্ট করব যে সরাসরি আপনারা শোরুমে আসেন, শোরুমে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সোফা নেন।
শোরুমে আসেন, যাচাই বাছাই করে নিন।
যদি শোরুমে না আসতে চায় সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করলে প্রবাসী ভাইদের furniture পাঠাবে আজকে?
আসলে কি আমি একটা প্রোডাক্ট নিয়ে যাব, সেটা তো একটা কনফার্ম হওয়ার দরকার আছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে সে যাই দিক না কেন, তার মন মতো একটা অ্যাডভান্স আমাকে দিয়ে দিলে আমি পৌঁছে দেবো।
শুধুমাত্র ক্যাশ মেমোটা করার জন্য।
হ্যাঁ, ক্যাশ মেমো করার জন্য সামথিং একটা পে করে দেবে আমাকে,
আচ্ছা, আর সামান্য কিছু অ্যাডভান্স করলে দেখা গেছে হলো আপনার প্রোডাক্ট আপনার লোকেশন অনুযায়ী নিয়ে যাওয়া হবে, আপনারা নিজেরাই নিয়ে যাবেন,
আমরা নিজেরা নিয়ে যাব, সেট আপ করে দিয়ে আসবো।
সেটা করে দিয়ে আসবেন।
হ্যাঁ,
আচ্ছা, এইভাবে ভিডিওতে দর্শক যেভাবে সাজানো আছে এইভাবে আপনার ড্রয়িং রুম আপনি সাজিয়ে রাখবেন। সাজিয়ে রাখার পরে বাকি টাকা বা যে টাকা বিল থাকবে এটা ডেলিভারি ম্যান বা যে ভাই যাবে তাদের কাছে বহন করে দিলেই হবে।
বহন করে দিলে তাদের কাছে দিয়ে দিলে হবে।
এছাড়া ভিডিও শেষে শোরুমের ঠিকানা একবার বলে দিবেন ভাই।
আমার শোরুমের ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল রোড, আলীর মোড়, দুইশো উনত্রিশ নম্বর হোল্ডিং, ঢাকাতে, ঝিলিক furniture.
ঝিলিক furniture. আচ্ছা, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করেও কিন্তু নিতে পারবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।